ফাইনালি কাঁকড়া ভাজি আমি বাড়িতে নিয়ে আসলাম। এই যে দেখেন আপনাদের কবিতা আপা কাঁকড়া ভাজি আপনার কি করতেছে। কি গো, তোমার কাছে খুব মজা, কি স্বাদ হয়েছে না? হ্যাঁ, মজা হয়েছে। এই যে ফাইনালি দেখেন আপনারা আসলে কাঁকড়াটা, কাঁকড়া ফ্রাই, এটা আপনার হলো আড়াইশো টাকা নিছে, ঠিক আছে। আর এই যে দিছে সস, এই যে আপনাদের কবিতাটা। আসলে কাঁকড়াগুলো অনেক স্বাদ, বুঝছেন, অনেক স্বাদ। কি গো, কি অবস্থা কত দি? হ্যাঁ, খাও তো ভাই।
এটা কি করছে?
ওটা কাঁকড়ার ঠ্যাং। হ্যাঁ
এমনি করে চিবিতে ধরে।
হ্যাঁ, কি কামড় দাও তো। খুব স্বাদ না? অনেক মজা, অনেক মজা, তাই না? বাহ বাহ বাহ, কি সুন্দর দেন শব্দ হইতেছে, ক্রর করে উঠছে না? খুব মজা। দেখছেন, আসলে আমি কষ্ট করে নিয়ে এলাম বাজার থেকে, আপনারা তো দেখছেন যে আমি বাজার থেকে কিভাবে কষ্ট করে এলাম। এই কষ্টের কোনো দাম নাই। দেখছেন কিভাবে খাইতেছে, খুব মজা। হুম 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 হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি। অনেক সুস্বাদু। কি কও না কে কিছু?
যদি কেউ কাঁকড়া খাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই পায়।
হুম,
যারা যারা কাঁকড়া পছন্দ করে সবাই আমার কথা মনে করবেন, আর কমেন্টে জানাই দিবেন কে কে খেতে চান। আর বেশি কথা কম না, নষ্ট মানে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
ফাইনালি কাঁকড়া ভাজি। তাহলে ওইটা দেন আমারে। হ্যাঁ, ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেন, ওইটা রেডি করে দেন, ওই পাশে আবার প্যাক করুন না।
না, এই পাশেই করবো, আপনার সামনে যা হইবো আপনার চোখের সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা মানে আড়াইশো টাকা বিক্রি করে খালি ভাইয়ের কিসের লেগা, যে রেটে চালু সেই রেটে, মানে আপনার সামনে থাকা অবস্থা, যে রেটে চালু সেই রেটে। এটা আড়াইশো বিক্রি করে দুশো তিরিশ টাকা বলে।
ফাইনালি আমাদের কাঁকড়াটা বোনা হচ্ছে, কাঁকড়া ফ্রাই। ওই তো কাঁকড়া রেডি হইতেছে, কাঁকড়া এখন ফ্রাই করবে। ওই যে অনেকগুলো কাঁকড়া দেখছেন, এই যে আমাদের কাঁকড়া ছাড়ছে। এই যে ফাইনালি অনেক সুন্দর খাবার, মশলা দিতেছে।